আসসালামু আলাইকুম, তাকওয়া এন্টারপ্রাইজ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটি ফটোকপি মেশিন। সেই ফটোকপি মেশিনের মডেলটা হয়েছে তোশিবা ই ই স্টুডিও পঁচিশ তেইশ এ। দেখেন, এই ফটোকপি মেশিনের মডেলটা হয়েছে তোশিবা ই স্টুডিও পঁচিশ তেইশ এ। এই মেশিনটা আপনাদের কি কন্ডিশন, এই মেশিনটার অবস্থানটা কিরকম আপনাদেরকে আমি সম্পূর্ণ খুলে খুলে দেখাবো। প্রথমে আপনাদেরকে আমি দেখাই এই মেশিনের উপরের অংশটা। দেখেন, এই মেশিনের উপরের ডালার অংশটা দেখেন একদমই নতুনের মতো ফ্রেশ, একদমই ফ্রেশ। আর এই হয়েছে গ্লাসের সাইডটা, দেখেন এই হয়েছে গ্লাসের সাইড। এই গ্লাসের সাইডটা দেখেন একদমই নতুনের মতো ফ্রেশ। এখন আপনাদেরকে আমি দেখাবো সাইডের অংশটা। এই মেশিনটা ঘুরা ঘুরাইলাম, এখন আমরা এই সাইডের অংশটা দেখব। দেখেন এই যে সাইডের অংশটা, এই সাইডের অংশটা দেখেন একদমই নতুনের মতো ফ্রেশ। এই মেশিনটা কিন্তু একবারে নতুন না, এই মেশিনটা হচ্ছে রিকন্ডিশন, এই মেশিনটা রিকন্ডিশন। তো এখন আপনাদেরকে আমি দেখাবো এই মেশিনটায় কত কপি হয়েছে। এই মেশিনটা এখন আমি সুইচ দিলাম, এখন এই মেশিনটায় পাওয়ার আসছে। তা এখন আমরা দেখব এই মেশিনটা রেডি হইতে কয় সেকেন্ড সময় লাগে। এই মেশিনটায় কিন্তু রেডি হইতে সময় লাগে মাত্র ছয় সেকেন্ড। দেখেন এই ছয় সেকেন্ডের ভিতরে মেশিনটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমরা দেখব মেশিনে কত কপি হয়েছে। আমরা চলে যাইব ইউজার ফাংশনে, আমরা স্ক্রল করে নিচ দিকে আসব। আমরা আসলাম ইনফরমেশনে। তো এখন আমরা আইডি কার্ডের এই বাটনটা চাপ দিব। এই আমরা এই বাটনটা চাপ দিলাম, এখন আসছে কাউন্টার। আমরা আবার এই কাউন্টারটা চেক করব। কাউন্টারটা চেক করাতে দেখেন কত কপি হয়েছে, ছয় হাজার পাঁচশো আটষট্টি কপি। এই ছয় হাজার পাঁচশো আটষট্টি কপিতে মেশিন কিন্তু একদম ফ্রেশ নতুনের মতোই থাকে। তা এখন আমরা এই মেশিনে কাজ করে দেখাবো এই মেশিনে কপিগুলা কিরকম আসে। এই হয়েছে, আমরা কপি বসাইলাম, এই কপি বসাইলাম, বসাই দিয়ে আমাদের ডয়ারে কাগজ আছে, আমরা ডয়ারের থেকে কপি করব। আমরা চাপ দিলাম, এই স্টার্ট বাটন চাপ দেওয়াতে সাথে সাথে মেশিনটা রেডি হইয়া কপি আসতেছে। এই হয়েছে মেশিন কপি। দেখেন কপিটা দেখেন একদমই নতুনের মতো ফ্রেশ আসছে, দেখেন একদমই ফ্রেশ আসছে। এটা হয়েছে মূল কপি, এটা হয়েছে মূল কপি। আর এটা কিন্তু ফটোকপি। দেখেন ফটোকপি কিন্তু আরো ভালো আসছে, অরিজিনালের থেকে ফটোকপি আরো ভালো আসছে। তো এখন আমরা দেখব সাইড থেকে। এখন সাইডের থেকে আমরা কপি দিব। এই আমরা কপি দিলাম, কপি বসাইলাম সাইড থেকে, এই সাইডের থেকে আমরা কপি বসাইলাম। এখন কপিটা আসবে কিন্তু এই নিচের সাইডে।
আমরা আবার কপি দিলাম। এই তো আমাদের কপিটা আসতেছে, এই সাইড দিয়ে দেখাও, এই সাইড দিয়ে কপিটা আসতেছে দেখাও। এই যে কপিটা আসতেছে, এই সাইডে কিন্তু প্রিন্ট আসছে, দেখেন এই সাইডে কিন্তু প্রিন্ট আসছে, প্রিন্ট কিন্তু একদমই নতুনের মতো ফ্রেশ আসছে, দেখেন একদমই ফ্রেশ আসছে। এখন এই মেশিনটা যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান তাহলে আমাদের কাছ থেকে আপনারা মাত্র পঁচিশ হাজার টাকা এই মেশিনটা ক্রয় করতে পারবেন। এই মেশিনের সাথে আপনারা যেটা পাবেন সেটা পাবেন একটি ইউএসবি কেবল, একটি পাওয়ার কর্ড, এই সফটওয়্যারটা। এই সফটওয়্যারটা নেওয়ার জন্য আপনারা একটা পেন ড্রাইভ নিয়ে আসবেন। যারা যারা এই ফটোকপি মেশিনটি ক্রয় করতে চান তারা তারা আপনারা আমাদের ডেসক্রিপশনের নাম্বারে কল দিতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিতে পারেন, মেসেঞ্জারে লক করতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই তাকওয়া এন্টারপ্রাইজের জন্য দোয়া করবেন।